এই সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এগুলোকে ব্যান করে দেওয়া যায় চিরতরে, কারণ এগুলোর কোনো প্রয়োজন নেই। এই চামচা বাজে দলগুলো এসে এই সমস্ত কাণ্ড ঘটিয়েছে। আপনার কথা শুনে আমার মনে হয়েছে আহ দু হাজার সাতশো বছর আগে এক গ্রিক কবি হিসিয়ডের একটা কবিতা ওয়ার্কস অ্যান্ড ডেজ এর একটা ব্যাপার, সেখানে সে বলেছে একটা জিনিসের নাম নাম বলেছে প্যান্ডোরাস বক্স, প্যান্ডোরার বাক্স। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যেটা পেয়েছেন, উনি খুবই শ্রদ্ধেয় এবং মাননীয়, কিন্তু উনি যেটা পেয়েছেন এখন, যে আপনি বর্ণনাটা দিলেন, এর চেয়ে আরো জটিল, এবং এটাকে আমি বলবো প্যান্ডোরাস প্যান্ডোরার বাক্স। এই প্যান্ডোরার বাক্স উনি খুলে কত যে সমস্যা আনএন্টিসিপেটেড, যেটা আগে প্রত্যাশা করা হয়নি, সেগুলো একের পর এক এসে ওনাকে তাড়া করছে। তাহলে এ থেকে কোনো কি উদ্ধার করা যায়? হ্যাঁ, প্যান্ডোরার বাক্সে উনি যখন লিডটাকে আবার আটকালেন, তখন হোপ আটকা পড়ে গেল, হোপ ছিল। কাজে আমি মনে করি ডক্টর ইউনূসের জন্য এত সংকটময় যে চ্যালেঞ্জগুলো, তা সত্ত্বেও আমি আশাবাদী এবং ওনার জন্য আশা রয়েছে ওই বাক্সের ভেতরে। তাহলে কি মানে অতি সাম্প্রতিকের বিভিন্ন ব্যাপারে কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ? অনেক আছে, কিন্তু আমার মতে যে নির্বাচনের সময়টা, রোডম্যাপ, এ ব্যাপারে বর্তমানে সবচেয়ে বৃহত্তর দল bnp, তাদের যে কনসার্ন, যদি তারা সন্দেহ করে যে মানে পাওয়ার ট্রান্সফারের ব্যাপারে কোনো গড়িমসি রয়েছে, এ ব্যাপারে তাদের যদি কোনো সন্দেহের উদ্রেক হয়, তাহলে bnp হয়তো আন্দোলনে চলে যেতে পারে। কারণ আমি বলবো বর্তমানে এই মুহূর্তে যদি নির্বাচন দেওয়া হয়, তাহলে কিন্তু bnp ল্যান্ডস্লাইড, মানে মারাত্মক ল্যান্ডস্লাইড এসে ভিক্টরি পাবে। কাজে সে যদি সন্দেহ করে যে গড়িমসি করা হচ্ছে ক্ষমতা ট্রান্সফারের ব্যাপারে কিংবা নির্বাচন করার জন্য, তাহলে সে তো আন্দোলনে চলে যেতে পারে। যদি সে আন্দোলনে যায়, এটা যদি আমি বলছি, তাহলে কিন্তু যে বিপ্লবী ছাত্র জনতা বিভক্তি চলে আসবে এবং তখন শুরু হবে বেশ ভালো গন্ডগোল। এবং সেটাকে কে ই করবে? কারণ বর্তমান সরকার যদি শক্তি প্রয়োগ করার চেষ্টা করে পতিত awamileague এর মতন, তাহলে তো তাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। কাজেই ওই আন্দোলনকে মানে প্রতিহত করাটা কঠিন ব্যাপার হবে। এবং এর মাঝখানে আবার আরেকটা প্লেয়ার, সামরিক বাহিনী, যদি দেখে যে সব জিনিসে প্রচুর গোলমাল হচ্ছে, তাহলে তারাও হয়তো ক্ষমতা দখল করে বসতে পারে, সরাসরি সামনে আসতে পারে। তাহলে এই যে একটা সিনারিও, এরকম আরো অন্যান্য সিনারিও আসতে পারে।
এগুলো সবই অপ্রত্যাশিত। আমরা কোনোটা শিওর বলতে পারছি না, কিন্তু এর সম্ভাবনা রয়েছে। যদি তাই হয়, এ থেকে উত্তরণের কি উপায় রয়েছে? এজন্য আমি কতগুলো প্রেসক্রিপশন দেব আজকে। যেমন ধরুন, আমি আগেও আপনাদের এখানে বলেছি যে এটা একটা বিপ্লবী সরকার, সংবিধান স্থগিত করতে হবে এবং নতুন অর্ডিন্যান্সের মাধ্যমে শাসন করতে হবে এবং সেখানে গুরুত্বপূর্ণ স্পেশাল ট্রাইব্যুনাল, স্পেশাল ট্রাইব্যুনাল করে যে অপরাধীরা এই পনেরো বছর ধরে যে অত্যাচার, অবিচার এবং এই আন্দোলনের সময় যারা হত্যাযজ্ঞ হত্যাযজ্ঞ চালিয়েছে, জেনোসাইড করেছে, তাদেরকে খুব কঠোরভাবে শাস্তি দিতে হবে স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে, এমনকি স্পেশাল অর্ডিন্যান্সের মাধ্যমে। আরেকটা করতে হবে যে এই যে প্রায় পনেরো বছরে আমরা যেটা দেখছি যে এই পতিত সরকারের সঙ্গে এসেছিল বুদ্ধিজীবী, লেখক, সংস্কৃতিকর্মী, নায়ক নায়িকা, সাংবাদিক, এরা সব এসে জড়ো হয়েছিল এবং এরা বিদূষক অথবা চামচার মতো কাজ করেছে। কাজে এদেরকে কি করতে হবে? এদের মধ্যে অনেকে হয়তো এই যে হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত নেই, কাজে তাদেরকে আপনি যদি স্পেশাল ট্রাইব্যুনালে কিংবা কেসে হত্যাযজ্ঞ দিয়ে তাদেরকে সাজা দেওয়ার চেষ্টা করেন, তাহলে সেটা আবার বর্তমান সরকার এবং ভবিষ্যতে যারা আসবে তাদের স্যাংটিটি সম্পর্কে প্রশ্নবিদ্ধ করবে যে তারা কতটা ন্যায্য। কাজে এই জন্য আমার সাজেশন হলো যে আমাদের চোখের সামনে গেল সেঞ্চুরির শেষের দিকের একটা সবচেয়ে বড় এক্সাম্পল হলো সাউথ আফ্রিকা, যেখানে গৃহযুদ্ধ চলছিল এবং অ্যাপার্থাইড। তারপরে তারা একটা গভর্নমেন্ট ফর্ম করলো এবং তারা যেটা করেছিল, আমি ওটার নামই বলবো, এটার অন্য নামও bangladesh এ দেওয়া যেতে পারে, এটার নাম হতে পারে the Truth and Reconciliation Commission. Truth and Reconciliation Commission কি করবে? যে যারা হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত নয়, কিন্তু ধরুন কেউ হয়তো সাংবাদিক, কেউ হয়তো সিনেমার নায়ক, কেউ হয়তো ক্রিকেট প্লেয়ার, কেউ হয়তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ইত্যাদি, এই বিভিন্ন, কেউ হয়তো সংস্কৃতিকর্মী, এরা যারা এই সরকারের গেল সরকারের সঙ্গে বিভিন্ন ব্যাপারে তেল মর্দন করেছে এবং ওই সরকারের সময়টাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে এবং কিছু সুযোগ সুবিধা লুটপাট করেছে, তাদেরকে তো আর মার্ডার কেসে আপনি দিতে পারবেন না। কাজে তাদেরকে আনতে হবে এই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনে এবং তাদেরকে নাকে খত দিয়ে তাদের জন্য রিট্রেনিং এর ব্যবস্থা করতে হবে। চীনের মহান চীনের যে যে স্টাডি করা হয়েছিল সাংস্কৃতিক বিপ্লবের পর, কালচারাল রেভলিউশন পরে, সেই ধরনের একটা ইনস্টিটিউশন করে তাদেরকে রি ওরিয়েন্ট করতে হবে। এটা হলো আরেকটা কাজ। আরেকটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে
হুম।
শ্রদ্ধেয় মাননীয় ডক্টর ইউনূস বলেছেন যে সমস্ত ইনস্টিটিউশনগুলো পচন ধরেছে। হ্যাঁ, ঠিকই পচন ধরেছে এবং সেগুলোকে পরিবর্তন করতে হবে, রিপ্লেস করতে হবে। তাহলে এতে তো অনেক সময় লাগবে, কিন্তু সাইমালটেনিয়াসলি মাল্টিটাস্কিং করা যেতে পারে যে ইমিডিয়েটলি উইদিন সিক্স মান্থস একটা নির্বাচন দেওয়া যেতে পারে। সিক্স মান্থস নির্বাচনটা হবে লেজিসলেটিভ অ্যাসেম্বলির। লেজিসলেটিভ অ্যাসেম্বলির ডিউটি হবে নতুন কনস্টিটিউশন লেখা। তারা এটা করতে থাকবে। সাইমালটেনিয়াসলি বর্তমানের বিপ্লবী সরকার যে স্পেশাল ট্রাইব্যুনাল, তারপরে পচন যে ধরেছে সেই ইনস্টিটিউট সেই ইনস্টিটিউশনগুলোকে মেরামত করা, এটা উনি করতে পারবেন ইউনূসের আন্ডারে যে গভর্নমেন্ট। কিন্তু সাইমালটেনিয়াসলি ছয় মাসের মধ্যে নবনির্বাচিত যে লেজিসলেটিভ অ্যাসেম্বলি, তারা কনস্টিটিউশন লেখা শুরু করবে এবং সেখানে সহায়তা করবে কারেন্ট গভর্নমেন্ট এবং বিপ্লবী ছাত্র সমাজ। তারা তাদের যে সমস্ত জিনিসগুলো সেগুলো সেখানে আসতে হবে। তাহলে প্রশ্ন হলো, এই লেজিসলেটিভ অ্যাসেম্বলির যদি নির্বাচন হয় ছ মাসের মধ্যে, তাতে কি আওয়ামী লীগকে নেওয়া হবে? আওয়ামী লীগকে কি অ্যালাউ করা হবে? হ্যাঁ, আমি শুধু বলবো সাম্প্রতিক যে ব্যাপার ঘটেছে, একটা রিট ছিল আওয়ামী লীগকে ব্যান করার জন্য, সেটাকে কিন্তু নাকচ করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছেন অ্যাটর্নি জেনারেল কারেন্ট, এবং সেটার হিয়ারিং হবে বোধহয় আজকে কি কালকে, কালকে বোধহয় সেপ্টেম্বর ফার্স্ট। আর ওদিকে এটাকে সমর্থন করে স্টেটমেন্ট দিয়েছেন আসিফ নজরুল, যিনি হলেন আমাদের ল আইন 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 উপদেষ্টা। আবার এটাকে সমর্থন করে যে যে কোনো দলকে ব্যান করা যাবে না, সেটাকে সমর্থন করে টোয়েন্টি এইট অগাস্ট বিএনপির সেক্রেটারি জেনারেল ফখরুল ইসলাম আলমগীর, উনি বলছেন, আমি কোট আনকোট করছি, not in favour of banning any party. এটা কিন্তু ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য। আর যে এই যে বিপ্লবী ছাত্র সমাজ, তাদের একজন থিওরিটিশিয়ান, আমি এই সাম্প্রতিক তার সঙ্গে মানে তাকে বুঝতে পারলাম, উনি special assistant to doctor Mohammad Yunus. এই ছাত্রটির নাম হলো মাহফুজ আলম। এই মাহফুজ আলমের আমি দুটো ভিডিও দেখলাম, খুব খুব অভিনিবেশ সহকারে লক্ষ্য করেছি। উনিও কিন্তু বলেছেন যে না, কোনো কাউকে ব্যান করা যাবে না। হ্যাঁ, মানে মানে ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন যেটা, সেটা তো ফান্ডামেন্টাল কনস্টিটিউশনের, সেটাকে বাদ দেওয়া যাবে না। সেটাকে যদি আপনি বাদ না দিতে দিতে পারেন, তাহলে তো আওয়ামী লীগকে এই নির্বাচনে আসতে দিতে হবে। তবে আওয়ামী লীগের যে ক্রিমিনালরা, যে এই হত্যাযজ্ঞ করেছে এবং এই পনেরো বছর ধরে অসম্ভব বাজে কাজ করেছে, তাদেরকে কিন্তু ওই স্পেশাল ট্রাইব্যুনালের আন্ডারে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এবং আরেকটা কাজ করা যেতে পারে, আমরা দেখেছি যে এই গণ আন্দোলনে, এই বিপ্লবে যে ছাত্রলীগ নামধারী যে যে ইনস্টিটিউশন একসময় ঐতিহ্যবাহী ছিল, আমিও সেটা করেছি একসময়, কিন্তু সেই দলটা যে যে কাণ্ড ঘটিয়েছে এই পনেরো বছর ধরে এবং তার ক্লাইমেকটিক অ্যাকশনস এই যে লাস্ট মানে জুলাই এবং অগস্টের কয়েকদিন ধরে যা তারা করেছে, এই সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এগুলোকে ব্যান করে দেওয়া যায় চিরতরে, কারণ এগুলোর কোনো প্রয়োজন নেই।
হুম।
এই চামচা বাজে দলগুলো এসে এই সমস্ত কাণ্ড ঘটিয়েছে, এগুলোকে ব্যান।
এইটাই মানে কনফিউশনে এখানে একটা বড় ধরনের কনফিউশন তৈরি হচ্ছে। একদিকে বিপ্লবী সরকার বলা হচ্ছে এবং যেই দলটির বিরুদ্ধে লড়াই করে দ্বিতীয় স্বাধীনতার কথা বলা হচ্ছে, আবার বলা হচ্ছে যে আমরা আহ, নতুন করে সংবিধান লিখবো, যাদের বিরুদ্ধে এত কিছু করে নতুন সংবিধানের প্রশ্ন আসছে, নতুন স্বাধীনতার প্রশ্ন আসছে, আবার তাদেরকেই পুনর্বাসন করবার আরেকটা পক্ষ দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে যাচ্ছে। তো এটা একটু মানে সেলফ কন্ট্রাডিক্টরি মনে হচ্ছে না?
হ্যাঁ,
আসলে কি করতে যাচ্ছে awamileague নিয়ে ভাই?
না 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 না, এটা পুনর্বাসন করা হচ্ছে না, it's not a পুনর্বাসন।
হুম।
কারণ আপনি লক্ষ্য করে দেখেন যে আমাদের current attorney general Asif Nazrul, Fakhrul Islam Alamgir, Mahfuz Alam, হ্যাঁ, এরা খুবই বিজ্ঞ লোক।
হুম। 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 তারা তারা আসলে তারা কোন আওয়ামী লীগকে চাচ্ছে, কোন আওয়ামী লীগকে তারা চাচ্ছে, মানে স্পষ্ট আপনি আপনার আন্ডারস্ট্যান্ডিং।
হ্যাঁ হ্যাঁ, ওনারা ওনারা আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেট করবেন এটা আমি কিছুতেই বিশ্বাস করতে পারি না। কিন্তু আওয়ামী লীগের একটা জনসমর্থন রয়েছে, সেটাকে তো আপনি ওয়াইপ আউট করতে পারবেন না।
হুম।
হ্যাঁ, আপনি আমি এই ব্যাপারে আমি একটা খুব সুন্দর এক্সাম্পল দেব যে জামাত ইসলামের আমির,
রাইট। কিন্তু এটা মানে আপনি আপনার আন্ডারস্ট্যান্ডিং এ কোনটাকে তারা বোঝাচ্ছে, আপনি সেটা জানেন।
জামাত ইসলামের আমিরের, আপনি আমাকে আর এক মিনিট সময় দেন, যে জামাত ইসলামের আমির doctor Shafiqur Rahman, I think, Shafiqur, ওনার একটা বক্তব্য আমার খুব ভালো লেগেছে।
ডাক্তার। রাইট।
ওনাকে জিজ্ঞেস করা হয়েছে আপনাদেরকে ব্যান করা হয়েছে, উনি বলছেন যে কেউ তো ব্যান করলেই তো আর ব্যান হয় না। হ্যাঁ, তাহলে আপনি যে আওয়ামী লীগকে যদি ব্যানও করেন, যেহেতু এটার একটা জনগোষ্ঠীর সমর্থন রয়েছে, এটা তো একটা মানে থাকবে, তাদেরকে আপনি ওয়াইপ আউট করতে পারবেন না।
হুম। হুম।
আপনি লক্ষ্য করে দেখুন যে awamileague ষোলো বছর ধরে চেষ্টা করেছে bnp সর্বনাশ করে দেওয়ার জন্য, উৎখাত করে করে দেওয়ার জন্য, কই কোনো কাজে লেগেছে?
হুম।
কাজে লাগেনি। এই যে উদাহরণগুলোকে আমাদেরকে দেখতে হবে, মাথা ঠান্ডা করে করতে হবে, এবং আওয়ামী লীগের যে অপরাধ তার কিন্তু শাস্তি হতেই হবে, মানে নো কম্প্রোমাইজ অন that. এবং সেজন্য এমনকি special tribunal with special ordinance করতে হবে, যাতে ওই বদমাইশগুলোকে ভালো করে শাস্তি দেওয়া হয়, এবং সেখানে টপ টু the bottom যারা যারা এই ব্যাপারে রয়েছে তাদেরকে তাদেরকে শাস্তি দিতে হবে।
হুম। হুম।
কিন্তু যে অনেক লোক আছে, সাধারণ লোক bangladesh এ, যারা হয়তো awamileague সমর্থন করে, কিন্তু তারা এ সমস্ত কাজে ছিল না। আপনি কয়েক লক্ষ বদমাইশের দল এই সমস্ত কাজ করেছে, কিন্তু চার কোটি লোকের ভেতরে চার কোটির মতন সমর্থন হতে পারে ওদের, হ্যাঁ, কেউ কেউ বলছে পাঁচ কোটি।
হুম।
এই বিরাট জনগোষ্ঠীর সবাই তো আর এই লুটপাটে পার্টিসিপেট করেনি, কাজে তাদেরকে তো আপনি বাদ দিতে পারবেন না।
হুম।
বাদ দিলে সেটা কিন্তু যে আপনি যে সমস্ত রিফর্মস করবেন সেগুলো অসম্পূর্ণ থেকে যাবে। এবং সেজন্যই বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল, বিজ্ঞ আসিফ নজরুল এবং খুবই বুদ্ধিদীপ্ত ইয়াং ছেলেটি মাহফুজ আলম এবং ফখরুল ইসলাম আলমগীর, তাদের বক্তব্যকে পুরোপুরি মর্যাদা দিতে হবে। আমি একদম দৃঢ় কণ্ঠে বলতে পারি যে ওনাদের কোনো কনস্পিরেসি নেই যে ওনারা আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেট করছেন। নো, ওনারা অনেকটা স্যাংটিটি নিয়ে ওনারা চেষ্টা করছেন যে যাতে এমন একটা রিফর্ম করা হয় যাতে অসন্তোষ, যেটা আপনি যদি একটা সমাজে ডিসকন্টেন্ট থাকে সেটা কিন্তু আস্তে আস্তে গ্রো করে এবং কার্ল মার্কসের থিওরি অনুযায়ী একসময় এটা অ্যান্টিথিসিস হয়ে যায়, তখনই শুরু হয়।
হুম। হুম। জি। মানে আপনি বলতে চাচ্ছেন যে সেখানে যারা, যারা আসলে কোনো অপরাধে সংযুক্ত ছিল না তাদেরকে রাজনীতি করবার সুযোগ দিয়ে যারা অপরাধী তাদেরকে যেন একদম পুরোপুরি শক্ত ভাব হাতে দমন করা হয় এবং তাদেরকে বিচারের মুখোমুখি করা হয়। এই দুটি জিনিসকে আপনি আলাদা করে দেখতে চাচ্ছেন এবং অবশ্যই রিহ্যাবিলিটেশনের শব্দটা না বলে আপনি বলতে চাচ্ছেন যে তাদেরকে আহ, যারা নিরপরাধ তাদেরকে রাজনীতি করবার সুযোগ দেওয়া। তবে awamileague নামটাকে awamileague নামটাকে ব্যান করার ক্ষেত্রে আপনি বলছেন যে না, আহ, ওই ব্যানিং এর ক্ষেত্রে যাওয়া উচিত হবে না। এই তো আপনার।
না না, ব্যানিং ব্যানিং জিনিসটাই কিন্তু আপনি যদি যে ব্যানিং করতে যান তাহলেই কিন্তু আপনার অসন্তোষ ভবিষ্যতে মাথাচাড়া দিয়ে উঠতে পারে।
হুম।
কিন্তু আপনি রাজনৈতিকভাবে তাদেরকে ই করবেন, তাকে ফেস করবেন রাজনৈতিক ভাবে যে হ্যাঁ তোমরা এই এই কাজ করেছিলে, হ্যাঁ, এটা যাতে জনগণ জানতে পারে এবং জনগণ যদি কনভিন্সড হয় তারা হয়তো আওয়ামী লীগকে সমর্থন করবে না।
জি। হুম।
কাজেই এবং আওয়ামী লীগেরও ক্ষমতা থাকবে যে তারা তাদের পক্ষে। এটা রিহ্যাবিলিটেশন নয়। আমাদের এটা চিন্তা করতে হবে যে ভবিষ্যতে একটা কমপ্লিট সলিউশনের জন্য যেখানে আর অসন্তোষ থাকবে না।
আচ্ছা,
এবং আমি ওই যে ছাত্র মাহফুজ আলম আলম তার বক্তৃতা শুনে আমার খুব ভালো লেগেছে, অনেকটা ফিলোসফিক্যাল এবং অনেকটা প্র্যাকটিক্যাল, এই দুটোকে মিলিয়ে তার ওই দুটো আমি ভিডিও শুনেছি এবং আমার মনে হয়েছে যে সে যথেষ্ট ম্যাচিওর্ড, খুব অল্প বয়স, চেহারা দেখে মনে হলো,
বুঝতে পেরেছি।
সালাম ভাই,
মোচের দাগ দেখলাম, হ্যাঁ, তাতে হয়তো আমার ছেলের চেয়েও কম বয়সী, কিন্তু খুবই খুবই বুদ্ধিমান মনে হয়েছে আমাকে।
dhaka মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি আব্দুস সালাম।
এবং যে আইডিয়াগুলো করেছে সেটাই হবে একটা পার্মানেন্ট সলিউশনের জন্য।
হুম।
কারণ আমরা যদি আবার অসম্পূর্ণ করি, আমরা আওয়ামী লীগের মতনই যদি হয়ে যাই আবার, হ্যাঁ, পুরো জনগোষ্ঠী, তাহলে কিন্তু সমস্যাটার সমাধান হবে না। হ্যাঁ, আওয়ামী লীগের ঘৃণিত কাজগুলোকে আমাদের ঘৃণা করা শিখতে হবে এবং তার কি কি রেমেডি হতে পারে, কি কি জিনিসটা সংশোধন করতে পারি, সেটাকে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে।
হবে না। আপনাকে